বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। বিএলওরা বাড়ি বাড়ি এসে Enumeration form দু সেট করে দিয়ে যাচ্ছে এবং আমাদের প্রত্যেককেই এই ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। তাই নিয়েই মানুষের মধ্যে নানা প্রশ্ন। তো এই ভিডিওতে চেষ্টা করব কিভাবে তোমরা ফিল আপ করবে, অর্থাৎ 2002 সালে যার নিজের নাম আছে সে কিভাবে ফিল আপ করবে, 2002 সালে নিজের নাম নেই, বাবা মা কারো নাম আছে, সে কিভাবে ফিল আপ করবে, আর নিজেরও নাম নেই, বাবা মা কারো নাম নেই, তারাই বা কীভাবে ফিল আপ করবে, সেটাকে এই তিন ধরনের ফর্ম ফিল আপই আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। SIR সংক্রান্ত অনেক দ্বিধাদ্বন্দ্ব আশা করি এই ভিডিও দেখলে তোমাদের মিটবে, সেই চেষ্টাতেই এই ভিডিও। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, এটাই অনুরোধ। তা প্রথমেই আমি একটি Enumeration form তোমাদের সামনে নিয়ে এসেছি, আগে সেটার সাথে ভালোভাবে পরিচয় করে নিই চলো, তারপর তিন রকমের ফর্ম ফিল আপই আমি দেখিয়ে দেবো। প্রথমে দেখো 2025 সাল অনুযায়ী, অর্থাৎ এবছর যে Voter list এ এখন পর্যন্ত আছে SIR এর আগে, সেই অনুযায়ী কিন্তু এইখানে প্রত্যেক ভোটারের নিজের নাম, তার ভোটার কার্ড নাম্বার বা এপিক নাম্বার, ঠিকানা, এগুলো সব প্রিন্ট করাই আছে, এখানে তোমাদের কিছু করতে হবে না। এইবার এখন পর্যন্ত যে Voter list আছে তাতে তোমার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাজ্যের নাম, এই ডিটেলসও এখানে রয়েছে। এইখানে তোমাদের এখন পর্যন্ত যে ভোটার কার্ডের ছবি সেটা এখানে রয়েছে, আর যেটা বলা হচ্ছে একটি কারেন্ট পাসপোর্ট সাইজ ছবি এখানে লাগিয়ে দিতে বলা হচ্ছে। এটা হচ্ছে উপরের অংশটা। এইবার এই যে মূল ফর্ম তার তিনটে অংশ দেখো, আমি এটাকে বলছি পার্ট এ, এটা পার্ট বি, এটা পার্ট সি। তোমরা এখানে 1, 2, 3 করতে পারো। একেরটা সাদা, দুয়েরটা হলুদ, তিনেরটা সবুজ রয়েছে। এবার আমি একটা কথা বলি, 2002 সালে যাদের ভোটার কার্ডের নাম ছিল বা না ছিল, আত্মীয়র নাম ছিল বা না ছিল, সকলকেই কিন্তু মনে রাখবে এই যে 1 নাম্বার পার্টটা কিন্তু ফিল আপ করতে হবে। 2002 সালে যার নিজের নাম ছিল সে এই 1 নাম্বারটা তো করবেই, যেহেতু এটা কমন আমি বললাম, সাথে বাঁদিকেরটা করবে, বাঁদিকেরটা করতে হবে। তাহলে তারা করবে, যাদের 2002 সালে নিজের নাম আছে তারা 1 আর এই 2 করবে, তাদের পক্ষে কিন্তু এইটা ফাঁকা থাকবে।
2002 সালে যাদের নিজের নাম নেই, বাবা মার নাম আছে, তারা এই একেরটা করবে এবং তিনেরটা করবে। তাদের ক্ষেত্রে কিন্তু এই হলুদ অংশটা ফাঁকা থাকবে। আর যাদের নিজেদেরও নাম নেই, বাবা মা কারো নাম নেই, তারা এই নিচে দুটোই বাদ দেবে, শুধু তারা উপরের অংশটা করবে। বন্ধুরা, এই ফর্ম ফিল আপ করার আগে তোমরা যেটা করবে সেটা হলো 2002 সালের ভোটার লিস্টটা কিন্তু তোমাদের লাগবে, কারণ ফিল আপের সময় তোমরা দেখবে তো ওখানে বিধানসভার নাম, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সব কিছু লিখতে হবে। আমি যখন ফর্ম ফিল আপ করবো তোমরা সেটা দেখতে পারবে। তো 2002 সালের Voter list দেখো আমি বের করে নিয়েছিলাম, আর 2025 সালের ভোটার লিস্টও বের করে নিয়েছি। তবে 2025 সালে আমার ব্যক্তিগত ভোটার নাম, সিরিয়াল নাম্বার, এপিক নাম্বার সবই এই ফর্মের অবশ্য উপরেই আছে। এটা করলেও পারো, তো 2002 সালেরটা অবশ্যই করে নেবে। এইবার আসো, একটা প্রথম যেটা আমি দেখাবো সেটা হলো 2002 সালে যার নিজের নাম আছে সে কীভাবে ফর্ম ফিল আপ করবে। এখানে প্রথমে বলি এটা কোন ভাষায় লিখবে। তোমরা সব কিছু বাংলায় লিখতে পারো, সব কিছু ইংরেজিতে লিখতে পারো, আবার এমনিগুলো বাংলায় লিখে সংখ্যার যেগুলো আছে সেগুলো ইংলিশে লিখতে পারো। তোমরা তিনভাবেই লিখতে পারো। তো ধরো জন্ম তারিখ যেটা প্রথমটা দেখছো, প্রথমটা তো সবার জন্য, এইটা আমি বলেছিলাম এক নাম্বারটা সবার জন্য। আর এবারটা আমি করছি 2002-তে যার নিজের নাম আছে সেইটা। তাহলে সে কি করবে, এক আর এই দুই ফিল আপ করবে। তাহলে এখানে ডেট অফ বার্থ দেবে। কিভাবে দেবে দেখো, এখানে দেওয়াই আছে তারিখ, তারিখ লিখলে মাস, সাল, মোট 8খানা হবে, লিখবে। এবার হচ্ছে আধার নাম্বার, নিজের আধার নাম্বারটা লিখবে, মোবাইল নাম্বার দেবে, বাবার নাম বা অভিভাবকের নাম, তার ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার। দেখো এগুলো পাশে সবই লেখা আছে যদি থাকে, সুতরাং না থাকলে দেবে না। এবার বিবাহিত যারা, তার স্বামী বা স্ত্রীর নাম লিখবে, তার ভোটার কার্ড নাম্বার লিখবে। হয়ে গেল। এটা কিন্তু সবাইকেই করতে হবে এবং সমস্ত ফর্মে এই পোর্শনটা কমন। এবার আমি আগেই বললাম 2002 সালে যার নিজের নাম আছে সে তার নিজের নামটা লিখবে, এখানে এপিক নাম্বার লিখবে মানে ভোটার কার্ড নাম্বার, আত্মীয়ের নাম আছে সেটা বাবার নাম লিখলে, সম্পর্ক লিখবে পিতা পুত্র বা পিতা শুধু লিখলেও হবে, কোন জেলা, রাজ্যের নাম। এইবার 2002 সালে তার বিধানসভা ক্ষেত্র কোনটা ছিল সেটা লিখবে। বিধানসভা ক্ষেত্রে একটি নাম্বার আছে, সেই নাম্বারটা 2002-এর ভোটার লিস্টে পেয়ে যাবে, লিখলে।
এবং পার্ট নাম্বার বা অংশ নাম্বার, আর তোমার অর্থাৎ যার ভোটার তার ক্রমিক সংখ্যা বা সিরিয়াল নাম্বারটা লিখবে। এই জন্য এই নিচের পোর্শনটা ফিল আপ করার জন্যই কিন্তু 2002 সালের ভোটার লিস্টটা থাকা দরকার। এইবার এই ফিল আপটা আশা করি বুঝতে পারলে। এই দিকটা তার ফাঁকা থাকবে, যেহেতু তার 2002 সালে নিজেরই নাম ছিল। এইখানে সে সই করবে, ব্যাস। এইভাবে দুটো কপি করবে, বিএলও একটি কপি নিয়ে নেবে আর একটি কপিতে এখানে সই করে বিএলও তোমাদের দিয়ে যাবে। তাহলে আশা করি 2002 সালে যাদের নাম আছে তারা কীভাবে ফিল আপ করবে বুঝতে পেরেছ। এবার চলো বন্ধুরা, ধরো 2002 সালে যাদের নিজের নাম ছিল না, বয়সের কারণে হয়তো নাম ওঠেনি, বাবা মার নাম ছিল, তারা কীভাবে ফিল আপ করবে সেইটা। উপরের অংশটা আমি আগেই বলেছিলাম সবার জন্য কমন, এখানে যেমন দেখিয়েছি আগেরটায় সেভাবে করতে হবে। তারা কিন্তু বাদিকটা ফাঁকা থাকবে। তারা এবার লিখবে 2002 সালে ভোটার কার্ডে ধরে নিচ্ছি বাবার নাম ছিল, তাহলে বাবার নাম লিখলে, তার ভোটার কার্ড নাম্বার, তার আত্মীয়র নাম মানে যে ছিল অর্থাৎ বাবার বাবার নাম লিখলে, এখানে সম্পর্ক লিখবে পিতা, জেলা, রাজ্যের নাম, কোন বিধানসভা ক্ষেত্রে ছিল সেটা লিখলে, আবার সেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার, পার্ট নাম্বার, আর যে তোমার বাবা তার সিরিয়াল নাম্বার বা ক্রমিক সংখ্যা। অর্থাৎ তারা ফিল আপ করছে এই এক, এগুলো ফিল আপ করছে আর এই ডান দিকেরটা ফিল আপ করছে, তাদের কিন্তু বাদিকটা ফাঁকা থাকলো। এবার যথারীতি তুমি এখানে সই করে দেবে, বিএলও এখান থেকে সই করে নিয়ে নেবে। দুটো কপি করতে হবে, একটা কপি তোমার কাছে থাকবে, বিএলও একটা নিয়ে নেবে। তাহলে প্রথমে দেখালাম 2002 সালে যার নিজের নাম ছিল, আর এখানে দেখালাম 2002 সালে যার নিজের নাম নেই, বাবা মার নাম আছে, তারা কীভাবে ফিল আপ করবে। বন্ধুরা এবার চলো 3 নাম্বার ফর্ম ফিল আপ, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে নিজেরও নাম নেই, বাবা মা বা কোনো আত্মীয়ের নাম নেই, তারা কিভাবে করবে? তারা খেয়াল রাখবে তাদের শুধু এই উপরের অংশটাই অর্থাৎ 1 নাম্বার অংশটাই ফিল আপ করতে হবে, 2 আর 3 কিন্তু তাদের করতে হবে না, করার সুযোগও নেই। তারা একইভাবে জন্ম তারিখটা লিখলে, মোবাইল নাম্বার, এটা আধার নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো সব দেবে, বাবার নাম, ভোটার কার্ড নাম্বার বাবার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার, স্বামী বা স্ত্রীর নাম, তার আধার কার্ড নাম্বার দিলে, দিয়ে যথারীতি নিচে এখানে সই করবে, বিএলও এখান থেকে সই করে রিসিভ করে দিয়ে যাবে।
এবার প্রশ্ন আসে কয়েকটা, যে এই ফর্মের সাথে কোনো ডকুমেন্টস দিতে লাগবে কি না। না, নির্বাচন কমিশন বলছে এই এক দুটো যে ফর্ম দিয়ে গেছে, একটি নিয়ে যাবে তোমার বিএলও, একটি তোমার কাছে থাকবে। ফর্ম জমা দেওয়ার সময় কোনো রকম কোনো ডকুমেন্টস লাগবে না। এবং নির্বাচন কমিশন যা বলেছে সেই অনুযায়ী 2002 সালের যাদের নিজস্বই নাম আছে তারা অবশ্যই শুধু ফর্ম দিলেই তাদের হয়ে যাবে, তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। এবার যাদের নিজের নাম নেই কিন্তু আত্মীয়র নাম আছে, বাবা মা কারো, তাদেরও কোনো ডকুমেন্টস লাগার কথা নয়। একমাত্র 3 নাম্বার, অর্থাৎ এখন যেটা দেখালাম, যাদের কারো নাম নেই, নিজের নাম নেই, বাবা মা কারো নাম নেই, তাদের নির্বাচন কমিশন কয়েকটা নির্দিষ্ট ডকুমেন্টস দিয়ে দিয়েছে, সেই ডকুমেন্টস রেডি রাখতে হবে। তাদের ডাক পড়বে, বিএলও এসেই তাদের চিঠি দিয়ে যাবে, তখন তাদেরকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো আশা করা যায় এই 3 টাইপের ফর্ম ফিল আপ তোমরা বুঝতে পেরেছো এবং এখন কোনো ডকুমেন্টস লাগবে না, পরে কখন ডকুমেন্টস লাগবে বা কাদের লাগবে ধারণা তোমাদের অনেকটা পরিষ্কার হয়েছে। এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জিজ্ঞাসা করতে পারো, যতটুকু জানি তোমাদের অবশ্যই বলে সাহায্য করব। এছাড়াও নির্বাচন কমিশনের বিভিন্ন রকম ওয়েবসাইট রয়েছে বা তাদের বক্তব্য ফলো করবে, তোমরা জেনে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবে, এই অনুরোধ রাখলাম। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে নতুনরা, পুরনোরা সঙ্গে থাকবে। নমস্কার।